এই ফিল্ডিংসটা ধরো না।
বাইগান।
হ্যালো, চলো গ্রুপে গিয়ে কথা বলি, ফ্রেন্ড ধরো। বাবা, এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
গাইস, আজকে করতে যাচ্ছি বট আইডি নিয়ে social প্র্যাঙ্ক। তো আমার ভয়েসটা মনে হয় একটু খারাপ আসতেছে, হেডফোন ইউজ করতেছি তো, যদি ভয়েসটা খারাপ আসে সবাই একটু ম্যানেজ করে নিয়েন। আমি আজকে একটা বট আইডি নিয়ে সোশ্যালে যাবো, তারপর ছেলেদের রিয়াকশন কি সেটা আপনাদের দেখাবো। তো চলুন সরাসরি চলে যাওয়া যাক ওইখানে গিয়ে আমি কোনো কথা বলবো না, আমি শুধু দেখবো কে কি করতেছে। তো চলুন স্টার্ট করা যাক।
খেলেগা free fire. চলো।
তো এই যে সোশ্যালে নিয়ে চলে আসছে দেখতেছি। এখন ছেলেদের রিয়াকশন কি শুধু সেইটা দেখবেন, আমি কোনো কথা বলবো না। আসার সাথে সাথে শুরু হয়ে গেছে ছেলেদের কাহিনী। তো চলুন সরাসরি দেখা যাক কে কি করতেছে। এখন দেখি আমি কনে গেলে মেয়ে ছেলেরা আমার পাঁচ পাঁচ কোথায় কোথায় যায়, চলুন দেখা যাক।
Tecnologia! Tecnologia!
ভাই যা হওয়ার শুরু হয়ে গেছে ভাই, এই এত পরিমাণ লুচ্চা আমি কোনোখানেও দেখি নাই ভাই।
হ্যালো, হ্যালো, বাবা, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। বাবা, ফ্রেন্ড ধরো। হ্যালো, চলো গ্রুপে গিয়ে কথা বলি, চলো। এই ফ্রেন্ড ধরো না।
लेकिन एक सेकंड।
চলো গ্রুপে গিয়ে কথা বলি, চলো। হ্যাঁ, তোমার করছি তো, চলো গ্রুপে গিয়ে কথা বলি, ফ্রেন্ড ধরো।
এখন কিছু লিখি আমার ফ্রেন্ড
মানে তোমারে ভালোবাসি। ফ্রেন্ড ধরো না। হ্যালো, ফ্রেন্ড ধরেন।
ওনার রিয়াকশন তো দেখলাম, অন্য কারোর রিয়াকশন দেখা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
এই আপা, আমার যায় না, কই যাইতেছেন?
এইটা তো আমার পাস ছাড়তেছে না ভাই। ভাই আপনি থাকেন ভাই। তো সোশ্যালে গিয়ে আমি যা দেখলাম ছেলেদের আইডির কোনো দামই নেই, যে দাম শুধু মেয়েদের আইডিরই। তো ধরুন আমি এদের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো ধরি, আগে কিছু ফ্রেন্ড লিস্ট ফুল, তো কিছু ফ্রেন্ড আমি আগে ডিলিট করে আসি।
তো হেডফোন ইউজ করার কারণে এই জায়গায় ভয়েস ভাইয়ের অতিরিক্তই খারাপ হয়েছিল, তাই আমি ভয়েস ওভার দিতেছি। তো social থেকে যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে ফ্রেন্ডের লিস্ট থেকে সব ডিলিট করে এদেরকে আমি সবাইকে অ্যাকসেপ্ট করে নিতেছি, এদেরকে অ্যাকসেপ্ট করে নিলাম। তো সবার অ্যাড দেওয়া শেষ। তো অ্যাড দেওয়ার সাথে সাথে দেখতেছি সিয়াম নামে একটা ছেলে অ্যাড দিতেছে। তো তার গ্রুপে যাবো কি যাবো না, যাবো কি যাবো না ভেবে ভেবে আমার যাওয়ার তো আর হলো না। ভাই ভালো প্লেয়ার ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। তো যাই ওর গ্রুপ থেকে একটু ঘুরে আসি। জয়েন্ট রিকোয়েস্ট আমি ওর পাঠাই দিলাম, দেখি যাই কি বলে। ও ধরছে জয়েন্ট রিকোয়েস্ট। ভাই বিগ ফ্যান ভাই, মাইক অন করে বলতেছি আমি একে আর ওল্ড প্লেয়ার ভাই, ঠিক আছে ভাই।
তো যাই হোক, এ ভাই মেসেজটা দিয়েন না ভাই, মেসেজটা দিয়েন না, আমি খেলুম না। তাছাড়া থাকেন, আমি যাই দেখি অন্য একটা গ্রুপে যাই। ও এ তো অফলাইন জয়েন রিকোয়েস্ট যাইতেছে না। আচ্ছা দেখি আর একজন দেখি। ও ভাই কোবরা ফিশ, কোবরা ব্যানার ভাই, বিগ ফ্যান ভাই, দেখি এর গ্রুপে যাই। ও ভাই চলে আসছি গ্রুপে। নারা তোর কোন বান্ডেলটা যেন পড়াই আছে দেখতেছি। ও ভাই নিউ ইমোট, এসব ইমোট ভাই আমাদের আইডির চিপাই পড়া থাকে, তাই এখন নাই আর কি। ও যাই হোক, এখানে ডু ইমোটটা দিল, দেখি ধরি ভাই সাপ। ইমোটটা অনেকদিন পর দেখলাম, কিন্তু মেয়ের সাথে ইমোট দিলে পর বাহ সেই লাগে তো ভাই। যাই হোক, ইমোটটা ভালোই, কিন্তু মোটামুটি ভালোই এখন আপনি থাকেন আমি জায়গা। তো আমার ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবার কাছে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবং এরকম ভিডিও যদি আরও চান আমাকে জানাবেন। আমি এরকম ভিডিও দিই না, কিন্তু আপনাদের জন্য আমি এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।